Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে হলো সোমবার, আর এখন ঘড়িতে বাজে ওই সকাল 6টা মতো। তো দেখো ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েছি। তো আজকে ভাবছি ঠাকুর পুজোটা কমপ্লিট করে তারপরে আর কি রান্নাঘরে যাব। আর জানো তো এখন যেহেতু হাতে অনেকটা সময় থাকে রান্নাঘরে যাওয়ার আগে, তাই সকালবেলা উঠে বুঝতে পারি না যে কোন কাজটা দিয়ে শুরু করব। তো সকালবেলা উঠে উপরের ঘরের ওই যে বাসি কাজগুলো থাকে, মানে ঘরগুলো একটু ঝাড় দেওয়া, বিছানাগুলো পরিষ্কার করা, তো সেগুলো কমপ্লিট করে দেখি হাতে অনেকটা সময় রয়েছে। তাই ভাবলাম কি ঠাকুর পুজোটা যদি এখন কমপ্লিট করে যাই তাহলে রান্না বান্না করে এসে একটা কাজ অন্তত আমার কম হবে। তো এই যে ঠাকুরের সিংহাসনটা একটু পরিষ্কার করে নিয়েছি, আর এখন ঠাকুর ঘরটাও খুব ভালো করে মুছে নেব। আর জানো তো এখন আমাদের বাড়িতে এতটাই ইঁদুরের উপদ্রব হয়েছে যে ওই যে বলেছিলাম ঠাকুরের ঘটের উপর যে একটা কলা দিই সেটাও খেয়ে নিয়েছে। এমনকি আমাদের মেন দরজার উপরে এক গোছা ধান ঝোলানো ছিল, সেটাও দেখি খেয়ে খেয়ে সারা ঘর করেছে। আর যেহেতু রাতের বেলা ঘুমানোর সময় ঘরের সমস্ত জানলা দরজা বন্ধ করা হয় না, আর বন্ধ করা জানো তো সম্ভবও নয়, তো ওই সমস্ত জায়গা দিয়েই আর কি ইঁদুরগুলো ঢোকে। তো তারপরে দেখো ফুল নিতে চলে এলাম। আর অন্যান্য দিন তো শাশুড়ি মাই ফুল তুলে রাখে, তো আজকে যেহেতু আমি পুজোটা একটু আগে করছি তো সেই জন্য দেখলাম ফুলগুলো আর তোলা হয়নি। তো সেই জন্য ফুল তোলার কাজটা আজকে আমিই করে নিচ্ছি। তো ওদিক থেকে কিছু বেলপাতা নিলাম, জবা ফুল, আর নিয়েছি কয়েকটা সাদা ফুল। তো দেখো কয়েকটা তুলসী পাতাও তুলে নিয়েছি। তো তুলসী পাতা তোলার পর শাশুড়ি মা বলল কি আজকে নাকি একাদশী, তো সেই জন্য আমি তো জানতাম না, তো উনি নাকি আগে থেকেই তুলসী পাতা তুলে রেখেছিলেন। তো এতদিন ধরে পুজো পার্বণ করলেও এমন অনেক কিছু আছে যেগুলো কিন্তু আমি এখনো পর্যন্ত জানি না। আর জানো তো আমার মনে হয় প্রত্যেক দিন যদি এই ঠাকুর পুজোটা করে তারপরে যদি দিনটা শুরু করা যায় তাহলে কিন্তু দিনগুলো আমাদের বেশ ভালোই কাটে। তো এদিকে দেখো ঠাকুর পুজোটা কমপ্লিট করে নিয়েছি। তো চলো এবারে গিয়ে রান্নাটা বসাই। আর জানো তো সকাল সকাল ঘুম থেকে যদি ওঠা যায় তাহলে কিন্তু দুপুরের মধ্যেই সমস্ত কাজ গুছিয়ে নেওয়া যায়। তো ওই যে সকালবেলা রান্না করতে যাওয়ার আগে যেহেতু ঘরের সমস্ত কাজ হয়ে যায়, তো তারপরে রান্না করে এসে সেরকম খুব একটা কাজ আমার থাকে না। তো চলো রান্না বান্না ছাড়াও আজকে যে সমস্ত কাজগুলো করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো রান্নাঘরে এসে ভাত ডালটা আগে বসিয়ে দিলাম, তারপর একটা সবজিও কাটা আছে, ওই সবজিটা করে নেব। আর তোমাদেরকে গত ভিডিওতেই বলছিলাম যে আমার ভাই এসেছে, তো সেই জন্য যে মাছগুলো ছিল শাশুড়ি মা বলল মাছগুলো তুলে রাখো, কারণ বাবা নাকি বাজার যাবে, বাজার থেকে মাংস নিয়ে আসবে।
তো সেই জন্যই আর কি মাছগুলো রেখে দেবো। আর এই দেখো এখানে ওই যে পাঁচমেশালি সবজি রয়েছে, এগুলোই মাছের মাথা দিয়ে রান্না করব। আর জানো তো মাছের মাথা দিয়ে এই সবজির যে ঘ্যাটটা হয় ওটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো একজন দিদিভাই বলেছিল আমার এই বটিটা ক্লোজ থেকে একটু দেখিয়ে দিতে, তো দেখো আমি ভালো করে দেখিয়ে দিলাম। আর আজকে ডালটা করব পেঁপে দিয়ে। তো ডালের জন্য দেখো একটু পেঁপে কেটে নিচ্ছি, খুবই পাতলা পাতলা করে দেবো যাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, না হলে পেঁপে সেদ্ধ হতে গেলে ডাল হতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর এদিকে ডালে ফোড়ন দেওয়ার জন্য একটু পেঁয়াজও কেটে নিচ্ছি। আর জানো তো এই পেঁয়াজ কাটাটা চপার বোর্ডের থেকে আমার কিন্তু বটি দিয়ে কাটতেই বেশি সুবিধা হয়। বটি দিয়ে যতটা পাতলা পাতলা করে কাটতে পারি, চপার বোর্ড দিয়ে বা ছুরি দিয়ে আমি কিন্তু অতটাও পাতলা করে কাটতে পারি না। তো তারপরে দেখো পেঁপেগুলো ডালের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর যেহেতু খুবই পাতলা করে পেঁপেগুলো দিয়েছিলাম তো সেই জন্য পেঁপেগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তো আমার গত ভিডিওতে কার্লি টেলস থেকে বোন লিখেছে যে আমি এই যে স্টিলের বাসনগুলো ব্যবহার করি এগুলো রিভিউ দিতে। তো কি বলতো, আমি তো এক কথাই বলবো স্টিলের বাসনগুলো ভীষণ ভালো। আর জানো তো আমি কোনো কিছু পারচেস করার সময় অনলাইনে বারবার করে সার্চ করে দেখে নিই। তো আমি যখন এই কড়াইটা কিনবো তখন আমি অনলাইনে সার্চ করে দেখলাম যে রান্নাবান্নার জন্য সব থেকে ভালো হলো লোহার কড়াই, আর তারপরে যদি কিছু থেকে থাকে তাহলে হলো স্টিলের কড়াই। তো যেহেতু কাস্ট আয়রনের কড়াইয়ের ভিতরটা একটু রাফ হয়, তো সেই জন্য কাস্ট আয়রনের দিকে না গিয়ে আমি এই স্টিলের কড়াইটাই কিনে নিলাম। আর এটা তো তোমরা দেখছোই, আমি কিন্তু বেশ অনেক দিন হলো কড়াইটা ব্যবহার করছি। আর এটা কিন্তু মাজা ঘষার সেরকম কোনো ঝামেলা নেই, এটাতে কিন্তু খাবার পোড়াও লাগে না বা হলুদের যে দাগটা ছেড়ে যায় সেটাও কিন্তু এটাতে থাকে না। আর এটা যেহেতু স্টেনলেস স্টিলের তাই কিন্তু এটা নন টক্সিক। আর আমি বলবো তোমরা যদি এগুলো কিনতে চাও তাহলে অবশ্যই একটু অনলাইনে সার্চ করে দেখতে পারো। আর বোন আরও লিখেছে যে হ্যাঁ, এত কাজকর্ম করে পড়ার ইচ্ছেটা না থাকাটাই স্বাভাবিক, তবে জেঠু জেঠি দাদাভাই এতটাই সাপোর্টিভ যে এরকম সুযোগ সবার হয় না। হ্যাঁ গো বোন, একদমই ঠিক বলেছো। আমার হাজবেন্ড যেমন তেমন, তো আমার শ্বশুরমশাই তো এখনো পর্যন্ত বলে যে আমাকে পড়াশোনা করতে হবে, এমনকি চাকরি বাকরিও করতে হবে। তো কিছুদিন আগের একটা ঘটনা বলি, আমার যে প্রমোশনের প্রোডাক্টগুলো আসছিল বাড়িতে, তখন কিন্তু আমার শাশুড়ি মা একদিন আমার শ্বশুরমশাইকে ওই প্রোডাক্টগুলো দেখাতে নিয়ে গেছে ঘরের মধ্যে। তো আমার শ্বশুরমশাই আমাকে সমস্ত কিছু জিজ্ঞেস করলেন, আমি সমস্ত কিছু ডিটেলে বললাম যে এই প্রোডাক্টগুলো ওরা আমাকে দিয়েছে, তার থ্রুতে আমাকে ওরা কিছু পে করবে। তো সবকিছু শোনার পরে আমার শ্বশুরমশাই একটুখানি মুচকি হেসে বললেন যে তাহলে চাকরি করার আর কি দরকার। তো তারপরে সবকিছু শোনার পরে উনি বললেন এসব এখন ছাড়ো, সামনে কিন্তু এসএসসি আছে। তো আদৌ চাকরি বাকরি পাবো নাকি সেটা তো অনেক দূরের কথা, তবুও শ্বশুরমশাইয়ের কথাগুলোর জন্য মনে অনেকটা জোর পাই। তো তারপরে দেখো এদিকে সবজিটা প্রায় হয়ে এসেছে, তো এটা হলে হাজবেন্ডকে খাবারটা দিয়ে দেব। আর এর মধ্যে একটা মাছের মাথা আমি গোটাই রেখে দেবো, কারণ ওই যে বাবাকে একটু চিকেন আনতে বলেছি, কিন্তু মা আবার বারণ করে দিয়েছেন। তো শাশুড়ি মা তো মাটন খান না, তো সেই জন্য আর কি মাছের মাথাটা শাশুড়ি মায়ের জন্য রাখবো, আর একটা মাছও ভেজে নেব। আর চিকেন আনলেও খুব একটা অসুবিধা হতো না, যেহেতু একই মশলা লাগে, তো মশলা তো আমার করাই আছে।
তো এদিকে দেখো হাজবেন্ডও চলে এসেছে আর বাবাও কিন্তু বাজার থেকে চলে এসেছে। তো হাজবেন্ডকে ওদিকে খাবারটা দিয়ে দিলাম, আর যে মাছগুলো বের করেছিলাম রান্না করার জন্য সেগুলো ফ্রিজে তুলে দিলাম। তো এখন এই যে মাংসটা ধুয়ে নেব। তো এখন ঘড়িতে ওই 8:30 মতো বাজছে। তো এখন যদি ওই রান্নাটা বসিয়ে দিই তাহলে ওই 9টা 9:30টার মধ্যেই কিন্তু আমার এই রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এই যে এখন কিন্তু ভীষণ সুবিধা হয়েছে। আর সব থেকে বড় কথা হলো এই যে বাজারটা যদি ঠিক টাইমের মধ্যে এনে দেয় বা বাড়িতেই করা থাকে তাহলে কিন্তু রান্না বান্না করতে খুব একটা সময় লাগে না। তো এদিকে শাশুড়ি মা মাংসের জন্য সমস্ত মশলা করে দিয়েছে, তো এগুলোকে এখন আমি পেস্ট করে নেব। আর জানো তো আমাদের কিন্তু শুকনো লঙ্কা খুব একটা খাওয়া হয় না, ওই কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দেওয়া হয় আর ওই কালারের জন্য একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিই। তো তারপর দেখো মাটন রান্নার জন্য যা কিছু লাগে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো তারপরে এখন দেখো রান্নাটা শুরু করে দিলাম। তো ভাইকেও হাজবেন্ডের সঙ্গে খেতে দিয়ে দিয়েছি, ও সকালবেলার খাবারটা খেয়ে নিয়েছে। আর এই মাটন রান্না হলে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে ও বেরিয়ে যাবে। তো আমার ভাই তো হাজবেন্ডের সাথেই বেরিয়ে যাচ্ছিল, তো আমার শ্বশুর শাশুড়ি কিছুতেই ওকে যেতে দিল না। তো ওকে এক প্রকার আটকে রেখে আর কি শ্বশুরমশাই বাজারে গেছিলেন, আর ও তো একবারে রেডি হয়ে নিচে এসেছিল বাড়ি যাওয়ার জন্য। তো তারপরে দেখো মশলাটা কষা হয়ে গেছে, এখন মাটনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই মাটন রান্নাটা কষানো পর্যন্তই কিন্তু একটু বেশি সময় দিতে হয়। তারপরে কষানো হয়ে গেলে প্রেসার কুকারে দিয়ে দুটো চারটে সিটি দিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো মাটনটা প্রেসার কুকারে শিফট করে দিয়েছি, আর এদিকে সেই সঙ্গে রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। তো রান্নাঘরটা পরিষ্কার করে এদিকে আমরা সকলে সকালের খাওয়া দাওয়াটাও করে নেব। আর খাওয়া দাওয়া হতে হতে এদিকে মাটনটা যতটুকু বাকি আছে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন দেখো এদিকে আমার মাটনটা রেডি হয়ে গেছে। আর ওই যে সকালের খাওয়া দাওয়াটা করে নিয়েছি, তো এবারে উপরে গিয়ে একটুখানি বিশ্রাম করে নেব। আর জানো তো সকালে যদি আমি ঘুম থেকে ওঠার পরে পরে ওরাও ঘুম থেকে উঠে বিছানাটা ছেড়ে দেয়, তাহলে কিন্তু আমি একবারে এই কাজটা করে রেখে তারপরে নিচে যেতে পারি। তো আমি ঘুম থেকে ওঠার আরও পরে যেহেতু ওরা ঘুম থেকে ওঠে, তাই কিন্তু সকালবেলা এই কাজটা আমি করে রেখে যেতে পারি না। তো তারপরে দেখো বিছানাটা ঝেড়ে এখন ফার্নিচারগুলো একটুখানি ডাস্টিং করে নেব। আর ওদিকে যেহেতু আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য এখন আর কোনো তাড়াহুড়ো নেই। আর জানো তো যদি পুজোটা না করা হয় তাহলে এই কাজ করতে করতে সবসময় মনের মধ্যে একটা তাড়াহুড়ো থাকে, কতক্ষণে স্নান করব, কতক্ষণে ঠাকুর পুজো কমপ্লিট করব। তো সেটা তো আজকে আমি আগেই করে নিয়েছি। তো দেখো আমার সব কাজকর্ম অনেকটাই গুছিয়ে নিয়েছি। তো চলো এবারে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছে স্নিগ্ধা পরেল আইডি থেকে, তো লিখেছে ভিডিওটা অনেক সুন্দর লাগলো আর আমার ভালোবাসা নিও। তো thank you বোন, আর তুমিও আমার অনেক ভালোবাসা নিও। আরও কমেন্ট করেছিল কৃষ্ণকলি আইডি থেকে, তো দিদিভাই লিখেছে খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, আর অনেক অনেক ভালোবাসা রইলো। তো thank you দিদিভাই, তুমিও আমার অনেক ভালোবাসা নিও। আর আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল পূজা ঘোষ, তো পূজা লিখেছে তুমি আমার নামটা নিয়েছো, এতে আমি অনেক খুশি হয়েছি। আর তোমাকে একটা কথা বলবো যে আমি তোমার থেকে বয়সে অনেক ছোট হব, তুমি আমাকে বোন বলতে পারো।
আর জানো তো, মাত্র 6 মাস আমার বিয়ে হয়েছে, তো এর মধ্যেই সংসারের বেশিরভাগ দায়িত্ব আমার কাঁধে এসে পড়েছে। Thank you পূজা, আমার ভালোবাসা নিও। আর কি বলতো, তুমি যে সংসারের দায়িত্বটা পেয়েছো এটা কিন্তু অনেক বড় পাওয়া। আর অনেকে এমনও আছে যে মন দিয়ে সংসার করতে চায় বা সংসারটাকে মনের মতো করে গুছিয়ে নিতে চায়, নিজের মতো করে কাজ করতে চায়, সেটা কিন্তু তারা করতে পারে না। তো আমি বলবো, তুমি যে এই দায়িত্বটা পেয়েছো এটাকে সুন্দর করে মেনটেন করো, দেখবে সবকিছু ভালো হবে। আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল জয়শ্রী। তো জয়শ্রী লিখেছে, লাইক দিয়ে ভিডিওটা শুরু করলাম দিদি ভাই, আর হোম ট্যুর দিও। হ্যাঁ গো, হোম ট্যুরটা তো দিতেই পারি, কিন্তু ওই যে ভিডিও শ্যুট করে দেওয়ার কেউ নেই। তো হাজব্যান্ড ওই ছুটির একটা দিন বাড়িতে থাকে, তো সেই দিন তার বিভিন্ন রকম কাজ থাকে, তো সেই জন্যই আর কি হোম ট্যুরের ভিডিওটা শেয়ার করতে পারছি না। তবে ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি আর কি হোম ট্যুরের ভিডিওটা দেওয়ার। আর কি বলতো, আমাদের বাড়িটা খুবই সাধারণ এবং সিম্পল, তো এমন কিছু নেই যে যেটা তোমাদের ভালো লাগবে। তো তারপরে দেখো এদিকে আরেকবার স্নানটাও সেরে নিয়েছি। তো সকালে ওই যে যেহেতু মাথায় জল দিইনি, চুল ধুইনি, তো সেই জন্য আরও একবার খুব ভালোভাবে স্নান করে নিলাম।
হ্যালো সবাইকে। তো আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কমন প্রশ্ন আমি পেয়ে থাকি যে দিদি তুমি কিভাবে হেয়ার কেয়ার করো বা এক্সট্রা কেয়ার কি করো বা চুলটাকে কিভাবে তুমি মেনটেন করো। তো আমি তোমাদেরকে একটা কথাই বলি সবসময় যে আমি শুধুমাত্র চুলে একটু শ্যাম্পু, কন্ডিশনার আর সিরাম ইউজ করি, আর স্ক্যাল্পটাকে একটুখানি পরিষ্কার করে রাখি, এটাই আর কি। তো কী কী প্রোডাক্ট আমি ইউজ করি তো সেগুলোই আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। তো দেখো, আমার যেহেতু প্রচণ্ড প্রচণ্ড ড্যান্ড্রফের প্রবলেম রয়েছে, যার জন্যই আমাকে শ্যাম্পু করতে হয়, তো সেই জন্য সারা বছর আমি এই শ্যাম্পুটা ইউজ করি। তো সপ্তাহের 7 দিনে 5 দিন আমি এই শ্যাম্পুটা ইউজ করি। আর যখন দেখি চুলটা ভীষণ রাফ হয়ে গেছে, আর আমার সেই সঙ্গে চুলটা যেহেতু স্মুথনিং করানো রয়েছে, তো সেই জন্য দেখো অপটিকেয়ারের এই শ্যাম্পুটা আমি ইউজ করি। তো এটা ওই যে সপ্তাহে দুদিন হয়তো আমার ইউজ করা পড়ে, তাছাড়া সপ্তাহের 5 দিন আমি হেড অ্যান্ড শোল্ডার্স ইউজ করি। তারপরে এটা যখন ইউজ করি সেই সঙ্গে দেখো এই কন্ডিশনারটাও আমি ইউজ করি। আর 15 দিনে একদিন এই হেয়ার মাস্কটা ইউজ করি, বা কোনো অকেশন থাকলো, কোনো পার্টি থাকলো, তো সেদিন তো শ্যাম্পু অবশ্যই করতে হয়। তো সেই দিন চুলটাকে আর একটু শাইন করার জন্য বা একটু হেলদি দেখানোর জন্য এই হেয়ার মাস্কটা আমি সেই দিন ইউজ করি। তো এটা 15 দিনে মানে মাসে দুবারও করা যায়, আবার মাসে একবারও করা যায়, বা ওরকম অকেশন পারপাসেও করা যায়। আর দেখো শ্যাম্পু যেটাই হোক না কেন, এই যে সিরামটা, এটা কিন্তু ভীষণ কাজে দেয়। তো আমি ওই যে বললাম যে কন্ডিশনার কিন্তু আমার প্রত্যেকদিন দেওয়া হয় না, বা স্মুথনিং এর জন্য যে শ্যাম্পুটা সেটাও কিন্তু আমার প্রত্যেকদিন দেওয়া হয় না।
তো আমি শ্যাম্পু যেটাই ইউজ করি না কেন, শ্যাম্পু করার পর মানে চুল থেকে জল ঝরবে না, তবে চুলটা ভেজা থাকবে, সেই অবস্থাতে এই সিরামটা অ্যাপ্লাই করতে হয়। খুবই অল্প পরিমাণে লাগে, আমার একটা বটলে প্রায় 6 মাস তো হয়েই যায়। তো এই পাশে হয়তো দুটো পাম্প ইউজ করলাম আর এদিকে দুটো পাম্প ইউজ করলাম। আর যেহেতু আমার একটু বড় চুল তো আমার একটু বেশিই লাগে। তো এটা দিলে চুলটা যেরকম সফট হয় তেমনি শাইনও করে। আর সব থেকে বড় কথা হলো শ্যাম্পু করার পর দেখবে চুলগুলো আমাদের অনেকটা জট পাকিয়ে যায়, জট ছাড়াতে খুব প্রবলেম হয়। তখন এই জট চুলেই যদি এই সিরামটা দিয়ে আমরা চুলটাকে চিরুনি দিয়ে নিই তাহলে কিন্তু চুলটা খুব সহজেই ছাড়িয়ে যায়। তো এগুলোই হচ্ছে আমি চুলে ইউজ করি। বললাম অপটিকেয়ারের প্রোডাক্ট কিন্তু আমি খুবই কম ইউজ করি, আর সারা বছর কিন্তু আমি হেড অ্যান্ড শোল্ডার্স ইউজ করি। আমার মাথায় এত পরিমাণে ড্যান্ড্রফ রয়েছে তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো সেই জন্য যে কোনো ধরনের শ্যাম্পু বলো বা যে কোনো মানে কোনো কিছু চাইলেই আমি চুলে সেটা করতে পারি না। তো আমি চুলে দুবার স্মুথনিং করিয়েছি, চুলটা আমার কিন্তু ভীষণ ভালো রয়েছে। আর আমি স্মুথনিং করানোর আগে হচ্ছে যে পার্লারের দিদির থেকে করি, তাকে আমি বলে দিয়েছিলাম যাতে আমার স্কিনে কোনো র্যাশ বা কোনো অ্যালার্জি না হয়। আর আমার কিন্তু স্ক্যাল্প অ্যালার্জি আছে বা ড্যান্ড্রফ রয়েছে, তো আমি সেটা ওনাকে বলেই নিয়েছিলাম। তো তারপরে ওই দিদি আমাকে এই অপটিকেয়ার দিয়েই আর কি হচ্ছে স্মুথনিংটা করিয়ে দিয়েছিল, মানে ম্যাট্রিক্সের প্রোডাক্ট দিয়ে স্মুথনিংটা করিয়েছিল। আর সব থেকে বড় কথা হলো মানে চুলে আমরা বাইরে থেকে যাই কিছু অ্যাপ্লাই করি না কেন, যত খাবারই দিই না কেন, আমাদের মানে শরীরের কন্ডিশন বা চুলের জন্য যে প্রোটিনগুলো আমাদের প্রয়োজন সেগুলো যদি ভিতর থেকে চুলগুলো না পাই তাহলে কিন্তু বাইরে থেকে যত কিছুই অ্যাপ্লাই করি না কেন কোনো ফল দেয় না। তো এই যে হেয়ার, স্কিন, স্কিন কালার, তারপরে মানে সমস্ত কিছুই এগুলো তো জেনেটিক হয়, তো আমরা বংশ পরম্পরায় এগুলো পেয়েও থাকি। তো আমার যে খুব ভালো সেটা বলছি না, তবে এই বয়সে এসেও মানে একটা বাচ্চা হয়ে গেছে, তো এখনো পর্যন্ত আমার চুলটা কিন্তু অনেকটাই ভালো রয়েছে। তো এটাই তোমাদের বলার ছিল। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার হেয়ার কেয়ার প্রোডাক্টগুলো, এগুলোই।